গরমে প্রাণ হাঁসফাঁস, চিন্তা নেই, গরমে থাকুন কুলকুল। নিজেকে আর অন্যকে খাইয়ে প্রাণ ঠান্ডা করুন এই গন্ধরাজ লেবুর লস্যি দিয়ে। বাড়ির পেছনের বাগানে গড়ে উঠেছে লেবু বাগান, আর সেখানে পাতি লেবু থেকে শুরু করে গন্ধরাজ লেবু অনেক কিছু রয়েছে। তাই আজকে মনে হলো একটু গন্ধরাজ লেবুর লস্যি খেলে কেমন হয়, তাই চটপট চলে গেলাম বাড়ির পেছনের বাগানে লেবু পাড়তে। আর লেবু পাড়ার যা মজা, তার যদি গাছের লেবু হয় তাহলে তো আর কোনো কথা নেই। প্রত্যেকটা গাছেই দেখো কেমন গোছা গোছা লেবু ধরেছে। আর তার সাথে পেড়ে নিলাম কচি কচি লেবু পাতা, কেননা লস্যির সাথে শুধু লেবু নয়, পাতাটুকুও কিন্তু লাগবে, তাহলে কিন্তু লস্যির স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। চলো দেখে নেওয়া যাক কেমন করে গন্ধরাজ লেবুর লস্যি তৈরি করবে। প্রথমে একটা কাঁচের গ্লাসের মধ্যে এইভাবে গ্রেটারে আমি লেবুর জেস্টটা নিয়ে নিচ্ছি, মানে লেবুর খোসাটা একটু জাস্ট গ্রেট করে নিচ্ছি। এরপরে এই গ্রেট করার পর রয়েছে মূল প্রণালী, মানে পাতা। পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি এভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা চাইলে হাতের সাহায্যে ছিঁড়ে নিতে পারো। এরপর দিলাম একটু বিট লবণ। এবার লস্যির মেন উপকরণ, যেমন টক দই, চিনি আর ঠান্ডা জল। ঠান্ডা জল না থাকলে বরফ কুচিয়ে দিতে পারো। ভালো করে ব্লেন্ডারে ফেটিয়ে নিলাম, তোমরা চাইলে হ্যান্ড ব্লেন্ডার কিংবা মেশিন ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নিতে পারো। ভালো করে চামচের সাহায্যে ঘুটে নিতে হবে, ব্যাস আর কি। আর সব শেষে দিয়ে দিতে হবে অল্প একটু বরফ কুচি আর লেবুর পাতা। ব্যাস, তাহলে কিন্তু তৈরি আজকে আমাদের গন্ধরাজ লেবুর লস্যি। এবার বাইরে থেকে কাজ ফিরে এসে আর কৃত্রিম পানীয় নয়, বাড়িতেই বানিয়ে খান গন্ধরাজ লেবুর লস্যি।